আলোকে ভীষণ উত্তেজিত লাগছে, ভীষণ বলতে ভীষণ। হাতে একটা টিফিন ক্যারিয়ার তার, তাতে রয়েছে বাহারি খাবার, ক্ষীর, একটা সাদা কালো মিশেলে টাঙ্গাল শাড়ি গায়ে তার। দাঁড়িয়ে আছে স্বামীর পাশে। বারবার ঘড়িতে সময় দেখছে শামীম। আলো এদিক ওদিক দৃষ্টি দিয়ে বলে, ও এখনও আসছে না কেন বলুন তো মেয়র সাহেব? আসবে, নয়টায় ডিউটি শেষ হওয়ার কথা। আলো ইতিহস্ত করে বলে, এভাবে এত রাতে ছেলেটা বিরক্ত হবে না তো? কে, মঈন? আশ্চর্য কথা বলো। আলো চুপ হয়ে যায়। সে আর শামীম এসেছে মঈনের কটেজে। পরিকল্পিত নয় ব্যাপারটা, হুট করে শামীম প্রস্তাব রাখল, চলো ছেলেটাকে দেখে আসি। কটেজের গেটে মঈনের জিপ এসে থামে রাত ঠিক নয়টা পাঁচে। তাকে নামিয়ে দিয়ে জিপ চলে যায়। গেটের সামনে শামীম গাড়ি। কটেজের দরজার সামনে আউটডোর লাইটিংয়ে শামীম আর আলোকে দাঁড়িয়ে থাকতে পেয়ে মঈন অবাক হয়। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যায় সে। শামীম আর আলো হাসে। মঈনের চেহারা ক্লান্তি ভাব স্পষ্ট। এগিয়ে এসে বিনয়ী স্বরে বলে, শামীম বাবা আপনারা? হ্যাঁ, ডিনারের দাওয়াত দিয়েছিলে আগামী পরশু। তোমার আন্টি বলো চলো আজই যাই। মঈন ক্লান্ত মাখা মুখে একটা স্নিগ্ধ হাসি উপহার দিয়ে কিকার্ড দিয়ে দরজা খুলে শামীম আলোকে বলে, আসুন ভিতরে আসুন, এতক্ষণে দাঁড়িয়েছিলেন, আমি দুঃখিত। আরে না না, এতক্ষণ নয়, এই হবে পাঁচ মিনিট। আলো আর শামীম মঈনের পিছু পিছু ঘরে ঢোকে। মঈন দরজার পাশে সুইচগুলো টিপে দিতেই পুরো ঘর আলোকিত হয়ে যায়। আলো চারিপাশে তাকিয়ে দেখে পুলিশ কর্মকর্তাদের জন্য বরাদ্দকৃত কটেজগুলো তেমন আহামরি নয়। তিনটা বেডরুম, একটা কিচেন, একটা ড্রয়িং কামরা, ডাইনিং আর তিনটে ওয়াশরুম। ছোটোখাটো এই ঘরটা খুব গোছালো। আলো এক নজরে যা বুঝলো, ব্যাচেলর ছেলেদের ঘর মনেই হয় না। মহিন সোফা সেট দেখিয়ে আলো শামীমকে বলে, প্লিজ বসুন না, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। শামীম আর আলো মাথা নেড়ে বসে। মঈন নিজের রুমে ঢুকে যায়। জলদি জলদি ইউনিফর্ম খুলে ফ্রেশ হয়ে একটা ট্রাউজার আর পেলো টি শার্ট গায়ে চাপিয়ে বেরোয়। ভীষণ চিন্তিত লাগছে এ থানার জাদ্রেল স্যার মঈন ফরাজিকে। আজ বুয়া আসেনি, রান্না হয়নি, আলো শামীম আসবে সে তো জানতই না। ডিনারের দাওয়াত ছিল আগামী পরশু, এখন কি খেতে দেবে শামীম বাবা আর মিষ্টি আন্টিকে? ডিনারে বাইরে থেকে খাবার আনিয়ে খাওয়াবে? উকিতে দেখতে পায় শামীম বাবা আর মিষ্টি আন্টি নিজেদের মধ্যে কথা বলছে। এস্ত পায়ে হেঁটে মঈন কিচেনে ঢোকে। অনলাইনে তিনটে আইটেম সে অর্ডার করেছে, বাকি নিজে করে দেবে। ফ্রিজ খুলে দেখল মাটন আর বিফ পরিমাণ মতোই আছে। মঈন স্বস্তির নিঃশ্বাস ফেলে বিফের প্যাকেটটা পানিতে ভিজিয়ে রেখে অন্যান্য রন্ধন প্রণালী খুঁজে খুঁজে বের করে লোহার ক্যাবিনেটে ওপর রাখে। আলো এদিক ওদিক তাকিয়ে শামীমে ফিসফিসিয়ে বলে, কত গোছালো ছেলেটা, আপনার মেয়ের মতো নয়। শামীম হেসে বলে, গোছালো দেখেই তো অগোছালো মেয়ের জন্য ঠিক করেছি। মেয়ের স্বামীর ঘর পছন্দ হয়েছে?
খুবই। আলো হেসে বলে। শামিন কয়েক সেকেন্ড পর বলে, ঝিলবাড়ি যে অ্যাপার্টমেন্টের কাজ চলছে ওটা মেয়ে জামাইকে তাদের বিয়েতে দেব, বিয়ের পর ওখানে থাকবে দুটোতে। আলো বাদ সেধে বলে, জামাই যেখানে রাখবে মেয়েকে, মেয়ে সেখানেই থাকবে, আল্লাহ দুজনকে ভালো রাখলেই হলো। মঈনকে আসতে দেখে দুজনে কথা থামিয়ে জড়সড় হয়ে বসে। মঈন এসে শামিনের পাশে বসতে বসতে বলে, আর কেউ আসলো না কেন? ইনভিটেশন তো সবার ছিল, ওরা ইনভিটেশনের দিন আসবে আগামীকাল। আমরা দুপুর এলাম, ক্ষতি কি? মঈন হেসে মাথা নাড়ে শুধু বুঝিয়ে দেয় কোনো ক্ষতি নেই। আলো মুগ্ধ চোখে মঈনকে দেখে শুধু সুদর্শন একজন পুরুষ। ইনশিয়াকে ছোটবেলাতে আলো গল্প শোনাতো, একদিন এক রাজকুমার এসে তোমাকে নিয়ে যাবে আমাদের কাছ থেকে। সেই রাজকুমারদের মতো সুদর্শন ছেলেটা। ইনশিয়ার গায়ে রংটা যদিও চাপা আলোর মতো, তবু দুজনকে রাজচটক লাগবে। কিছুক্ষণ আলাপ করে মঈন উঠে দাঁড়ায়। কলিং বেল বাজতেই ডেলিভারি ভ্যান খাবার দিয়ে গিয়েছে। আলো অবাক হয়ে বলে, এসব কি? মঈন লজ্জিত হয়ে বলে, আন্টি আজ বুয়া আসেনি, মাফ করবেন, বাইরে থেকে খাবার আনাতে হলো, ক্ষমা চাইছি। আলো খানিকটা উঁচু গলায় বলে, এমা একদম না, আমি সব কিছু নিয়ে এসেছি, কিচ্ছু প্রয়োজন নেই আর। মঈন দৃষ্টি ঘুরিয়ে আলোর পাশে রাখা টিফিন ক্যারিয়ার দেখে, তারপর বলে, আমার বাড়িতে এসেছেন, আমার আপ্যায়ন গ্রহণ করতে হবে। মঈন হাতের খাবার পার্সেলটা ডাইনিংয়ে রেখে ক্যাবিনেট থেকে কিচেন অ্যাপ্রন বের করে পরে নেয়। একটা আইটেম রেডি করবে সে। আলো আর শামিনের মুখ হা হয়ে যায়। এই থানার জাদ্রেল স্যার মঈন ফরাজি বলিষ্ঠ দেহে কিচেন অ্যাপ্রন আন্তর্জাতিক মানে হ্যান্ডসাম শেফ লাগছে তাকে। শামিন বলল, কি করতে চলছ? মঈন হেসে জবাব দেয়, আমার অতিথিদের জন্য বিশেষ একটা আইটেম রান্না। কিচেন থেকে বসার ঘরের মাঝে কোনো দেয়াল নেই। মঈন চপিং বোর্ডে দ্রুত হাত চালাচ্ছে। অত্যন্ত সুনিপুণভাবে ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির স্লাইড করছে সে। আলো শামিন চোখ বড় বড় করে তাদের মেয়ের জন্য পছন্দ করা পাত্রের গুণ দেখছে। একই সাথে অবাক ও মুগ্ধ দুই জোড়া চোখ। স্বামীকে কোনো দিয়ে গুঁতো মেরে আলো ফিস ফিস করে বলল, মাশাল্লাহ। শামিন হাসি নিশ্চুপ। মঈন বিপের মশলা মাখা ছিল। আলো উঠে দাঁড়ায়। মঈন তার দিকে তাকিয়ে বলে, উফ আন্টি একদম আসবেন না, আপনি বসুন। আলো বসে। শামিন কিছুক্ষণ উসখুস করে বলল, রান্না জানো? এই তো। নিচু স্বরে জবাব মঈনের। শামিন বাবার মিষ্টি আন্টি যে অবাক হয়ে তা দেখে সে হাসে, বলে, শামিন বাবা এতিমখানায় হুজুরদের সাথে আমাদের প্রত্যেকের সপ্তাহ দুদিন রাঁধতে হতো, ভুলে গেলেন? হ্যাঁ তাই তো। মইন একটা তুর্কিশ আইটেম তৈরি করবে। সে ম্যারিনেট করা বিফটাকে আগুনে ঝলসাতে দিয়ে শামীম আলোর দিকে তাকিয়ে বলে, অনার্সে একটা রেস্তোরাঁয় দু বছর কাজ করেছি। আলো শুধু মুগ্ধ চোখে দেখছে ছেলেটাকে। সুদর্শন, লম্বা বডি ফিটনেস, নজরকাড়া বিনয়ী গুণ, ভদ্র, ডিসিপ্লিন, সব কিছু সংমিশ্রণ। তার মেয়ে কত সৌভাগ্য হবে সে ভেবেই কুল পাচ্ছে না। সাইম মঈনকে বলো, কি কি রাঁধতে জানো? আলো স্বামীকে খোঁচা মেরে ফিসফিসিয়ে বলে, এত প্রশ্ন করছেন কেন? ছেলেটা বিব্রত হচ্ছে না? আপনি কি নিজের ছেলে জন্য মেয়ে দেখতে এসেছেন নাকি? স্বামীও ফিসফিসিয়ে বলে, আরে জেনে নিচ্ছি কি কি রাঁধতে পারে। কারণ আমার অকর্মা ঢেকি মেয়ে তো কিছুই পারে না, ওকে তো সব করতে হবে। খ্যাত করে হেসে ফেলে শামীম কথাটা বলে। আলোর শাড়ির আঁচলে মুখ চেপে হাসে। মইন দূর থেকে আর চোখে তাদের দেখে বলে, কিছু বলছেন আমায় শামীম বাবা? হুম, না না কিছু না, এই তো কিছু করতে হবে না, আমি আর তোমার আন্টি কী বা খাই। কথায় কথায় রান্না প্রায় সম্পূর্ণ হয়েছে। মইন গা থেকে অ্যাপ্রন খুলে ফেলে টেবিলে টাকে সুন্দর মতো সেট করে আলো শামিনের দিকে তাকিয়ে বলে, আসুন। আলো শামিন চেয়ারে বসতেই মইন তাদের প্লেটে সার্ভ করে দিয়ে নিজেও একটা চেয়ার টেনে বসে। রাতে সে বিশেষ কিছু খায় না, তবে আজ মেহমানদের সাথে খাচ্ছে। মইনের তৈরিকৃত পদটা মুখে দিতেই আলো শামিনে একে অপরের মুখের দিকে তাকায়, তারপর মুচকি হেসে খাবারটা চিবুতে থাকে। মইন খাচ্ছে চুপচাপ। হুট করে শামিন বলে ওঠে, বিয়ের কথা ভাবছ না কেন? বিষম খেয়ে ওঠে আলো। চোখ বড় বড় করে স্বামীর দিকে তাকায়। এখানে মেয়ের কথা বলবে নাকি চোখটা? মইন আলোর দিকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে শামিনের দিকে তাকায়, তারপর চোখ নামিয়ে চুপচাপ খেতে থাকে। এ থানার যাত্রীর সুপারিনটেন্ডেন্ট লজ্জা পেয়েছে বোঝা যাচ্ছে। শামিন আলোর দিকে তাকিয়ে আবার মইনের বলে ওঠে, মেয়ে দেখব? মইন খেতে থাকে। কয়েক মুহূর্তের জন্য হাত থেমে যায় তার। আলো আর শামিন তাকিয়ে আছে উত্তরের অপেক্ষায়। মইন শামিনকে বেশি অপেক্ষা না করে অত্যন্ত নিচু গলায় বলল, আপনাদের ইচ্ছে শামিন বাবা। শামিন আলো একে অপরের মুখের দিকে তাকিয়ে সন্তুষ্ট হাসি হাসল, আর কোনো কথা বাড়ালো না। খাওয়া হয়ে যেতে মইন এঁটো প্লেটগুলো তুলে নিয়ে সিনকে রাখলো। আলো উঠে দাঁড়ায়, বাবা বাকিটা আমি করে দিচ্ছি, তুমি তোমার শামিন বাবার সাথে গল্প করো তো। জোর করে মইনকে ঠেলে পাঠিয়ে দেয় আলো। রাত এগারোটা অবধি তিনজনে গল্প করলো। এবার আলো শামিনের ওঠার পালা। মইন বলল, কাল আসবেন প্লিজ। আলো হেসে মাথা নাড়ায়। মঈনকে বলে, টিফিন বক্সগুলোতে তোমার জন্য রেঁধে নিয়ে আসা খাবার আছে, ক্ষীর আছে, ফ্রিজে তুলে রেখেছি, খেও। মঈন মাথা নাড়ায়। আলো শামিনকে গেট পর্যন্ত এগিয়ে দেয়। গাড়ি স্টার্ট করে শামিন আলো চলে যাওয়ার পরও মঈন টান টান হয়ে দাঁড়িয়ে থাকে গেটের কাছে। মানুষ দুটো কিছুক্ষণ উপস্থিত হঠাৎ করে মঈনের মা বাবার কথা মনে করিয়ে দিয়েছে। মা বাবাকে মঈন দেখেনি, কোনো ছবি নেই তাদের, খালি মস্তিষ্ক। মা বাবা কথা মনে পড়তেই মা বাবার স্থানে শামিন আলোর মুখটা ভেসে উঠল। এমন হয় ছোট থেকে একটা পরিবারের জন্য, একটু স্নেহের জন্য হেদিয়ে মরা জাদ্রেল মঈন ফরাজি এখানে দুর্বল হয়ে যায়, ভীষণ দুর্বল। ঘরে ঢুকে দরজা লক করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর সোজা হেঁটে ফ্রিজের কাছে চলে যায় মঈন। ফ্রিজ থেকে ক্ষীরের বাটিটা বের করে রুমে ঢুকে বিছানায় আয়েশ করে বসে। বাটি থেকে ম ম করছে ক্ষীরের সুঘ্রাণ। মঈন প্রাণ ভরে সুঘ্রাণ নেয়। সে ক্ষীরের ঘ্রাণের সাথে টের পাচ্ছে একটা পরিবারের স্নেহ, যা মঈনের আজীবন কাঙ্ক্ষিত। এক বসাতে ক্ষীরটা চেটে পুটে খেয়ে ফেলে স্বাস্থ্য সচেতন মঈন ফরাজি। তারপর উঠে তার পরিবারবিহীন রোবোটিক লাইফের রুটিন অনুযায়ী টিভি অন করে কিছুক্ষণ দেশের হালচাল দেখে। চ্যানেল পরিবর্তন করে একটা মিউজিক চ্যানেল দেয়। এখানে বহু পুরনো হিরো হিরোইনের শাহরুখ খান, ঐশ্বরিয়া, হামকে হামিদে চুরালো দিল। গানটা চলছিল। মঈন কয়েক পলক তাকিয়ে থেকে স্মিথ এসে চ্যানেল চেঞ্জ করে দেয়। এত রোমান্টিক গান দেখা উচিত নয় একজন পুলিশ কর্মকর্তার, তার দেখা উচিত crime and case talk show. Pritam হতকম্ব হয়ে বসে আছে। এটা কী হলো? ব্যাগটা তো তারই, চোখে ধাঁধা লাগছে। চশমাটা চোখে লাগিয়ে আবারও একবার লাগেজ খুলে দেখে সে এবং পুনরায় লাগেজ বন্ধ করে জামিরের দিকে তাকায়। জামির মিউজিকের তালে তালে দুলছিল, অদ্ভুত অঙ্গভঙ্গি। প্রীতমের দিকে ঘুরতেই কান থেকে নয়েজ ক্যান্সেলিং হেডফোন সরিয়ে বলে, কী রে, তব্দা খেয়ে আছিস কেন? What happened? Pritam লাগেজের ওপর হাত রেখে বসেছিল। জামি দৃষ্টি নামিয়ে ব্যাগের দিকে তাকিয়ে বলে, ব্যাগ নিয়ে আবার কী হলো? খুলতে তো পেরেছিলি। প্রীতম চুপচাপ। জামি এগিয়ে যায়, কই দেখি, আমাকে দেখতে দে ব্যাগ, কী সমস্যা? এই না, ব্যাগে কিছু নেই, যা। জামি ঠেলে সরিয়ে দেয়। প্রীতম লাগেজের আটকে বসে থাকে। জামি চোখ ছোট ছোট করে সন্দেহ চোখে তাকিয়ে গম গম করে বলে, কি ব্যাপার বলতো, কি লুকাচ্ছিস ব্যাগে কি? কিছু না, আমাকে দেখতে দে। প্রীতম জামিকে ঠেলে সরিয়ে বলে, দেখতে হবে না, একটা প্রবলেম হয়েছে। কি? ব্যাগটা আমার না।
সামহাউ এক্সচেঞ্জ হয়ে গিয়েছে ব্যাগটা। জামি তাজ্জব বনে যায়, উঁচু গলায় বলে, what? Jomsom municipality office সংলগ্ন মুসলমান কমিউনিটিদের পাড়া, শহরে হাতে গোনা মুসলমানদের আবাসিক এরিয়া। প্লেন জার্নির পরে কোনো প্রকার বিশ্রাম না নিয়ে আরও আধ ঘন্টা জার্নি, সবাই তখন বিধ্বস্ত। প্রায় ক্যাবে ঘুরিয়ে পড়েছে মেয়েগুলো। মিসেস মৈথি ঘুমায়নি, খুবই দায়িত্বের সাথে মেয়েগুলো পাহারা দিচ্ছেন। নিজের বাপের দেশে চিরচেনা এলাকা, ঢোকার সাথে সাথে মনে এক অদ্ভুত প্রশান্তি এসে ভর করল তার। চোখ দুটো ভিজে উঠল আবেগে। এতক্ষণ কিছুই হয়নি, তবে এখন ছটফটানি বেড়ে চলছে তার। কখনো বাবা গায়ে ঝাঁপিয়ে পড়বে, মায়ের গায়ের গন্ধ নেবে। মুসলিম কলোনির মাথায় ক্যাব থামে। বিশাল আয়ত এরিয়া জুড়ে কলোনি, মাঝখানে তিন লেনের আধুনিক রাস্তা, দুপাশে সারি সারি ডুপ্লেক্স দোতলা বাড়ি। মিসেস মৈথিকে বাড়ি নাম্বার আর বি প্যালেস। মিসেস মৈথি একে একে সবাইকে ডেকে তোলে। মেয়েরা ঘুম ঘুম চোখে আশেপাশে তাকাচ্ছে, বিস্ময়সূচক কণ্ঠে বলে, পৌঁছে গেছি আন্টি। হ্যাঁ রে বাবা, নাম, বাড়িতে গিয়ে ঘুমাবি সবাই। মেয়েগুলো সাথে সাথে ক্যাব থেকে লাফিয়ে লাফিয়ে নামে, ধরে ধরে সবার ব্যাগপত্র নামিয়ে নেয়। মিসেস মৈথি নেপালি ভাষায় ক্যাবের ড্রাইভারকে ধন্যবাদ জানায়। ইনায়া আশেপাশে তাকাচ্ছে, তার আম্মা পাপা আর বাড়ির সবাই কথা ভীষণ মনে পড়ছে। হ্যান্ডব্যাগ থেকে ফোনটা বের করে বাড়িতে ফোন লাগায় সে। কথা রিসিভ হতে মনে হলো ওপাশ থেকে ফোনের ওপর হামলে পাচ্ছে বাড়ির সবাই তখন পৌঁছালো। কি খেলো, কি করলো, একে একে অগণিত প্রশ্ন ছুটতে লাগলো ক্লান্তিহীনভাবে। ইনায়া বিরক্ত হয় না, হেসে ফেলে। এটা তো তার পরিবার, যে পরিবারের গল্প শুনিয়ে শুনিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়। ইনায়া খুব ঠান্ডা মাথায় সবার সব প্রশ্নের উত্তরগুলো দিল এক এক করে। লাগেজ নিয়ে মুসলিম কলোনি এরিয়ায় পা রাখা বাকিদের অনুসরণ করে। কলিং বেল চিপে মিসেস মৈথি দাঁড়িয়ে আছে। বাপের বাড়ি কাউকে জানায়নি তাদের ফ্লাইট কখন, সারপ্রাইজ দেওয়ার জন্য জানানো হয়নি। দরজা খুলে দেয় একজন ষাটোর্ধ্ব ধবধবে ফর্সা দেখতে বৃদ্ধ লোক। দরজা খুলে সে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে মৈত্রীর দিকে। মৈথি হাসি হাসি মুখ বাবার দিকে তাকায়। লোকটার নাম মাস্টার পারঙ্গবেজ। কিছুক্ষণ তাকিয়ে থেকে সে উঁচু গলায় নেপালি ভাষায় কাউকে ডাকতে থাকে অনবরত। মৈথি বাবাকে জড়িয়ে ধরে কান্না জুড়ে দেয়। মাস্টার পরঙ্গবেজও কাঁদছে। বয়সের ভারে নুয়ে পড়া বৃদ্ধ লোকটা মেয়েকে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েছে। ভেতর থেকে এক বৃদ্ধা বেরিয়ে আসে। তিনি মৈথির মা মালিনী। ওকে জড়িয়ে ধরে মৈথি কাঁদতে কাঁদতে মোছা যাওয়ার মতো অবস্থা। প্রায় দু বছর পর মাকে ছুঁতে পারছে সে। একটা পরিবার হৃদয়স্পর্শীয় মুহূর্ত।
সামনে দাঁড়িয়ে দেখছে ইয়ানা আর তার পাঁচ বান্ধবী, তাদেরও চোখ ভিজে উঠেছে। দৃশ্য তাদের বাবা মাকে মনে করিয়ে দিচ্ছে বারবার। নেপালি মানুষগুলো বরাবরই অতিথি পরায়ণ এবং বিনয়ী, জুই থেকে সবাই শুনে এসেছে, কিন্তু আজ সবাই নিজের চোখে দেখতে পাচ্ছে। মৈত্রী বাবা মা মাত্র কিছু সময়ের মধ্যে ইয়ানাদের নিজের নাতনির মতো ট্রিট করছেন। সবাই বাড়িতে এক ঘন্টার মধ্যে বেশ মানিয়ে নিয়েছে নিজেদের। এটা হোম সুইট হোম ফিল হচ্ছে। ডুপ্লেক্স একটা বিশাল আকার বাড়িটা। মৈত্রী বাবা মা দুজনেই থাকেন। মৈত্রী বড় ভাই সরকারি কর্মকর্তা, পরিবার নিয়ে কাঠমান্ডুতে থাকেন। বাড়িতে দুজন মাত্র মানুষ, তাই ইহানাদের বেশি খুশি লাগছে। ইতিমধ্যে সবাই হই হুল্লোড় শুরু করে দিয়েছে। মৈত্রীর বাবা মা ভীষণ খুশি, কি করবেন কি না করবেন হিমশিম খাচ্ছে দুজন। ইনায়া সবাই মিলে পুরো বাড়িটা মাতিয়ে ফেলছেন। এখন অবধি একজন ফ্রেশ হয়নি, বাইরে জামা ছাড়েনি। গল্প জুড়ে দিয়েছে আওরঙ্গজেবের এবং মিনালির সাথে। দুজনে ভাঙা ভাঙা ইংরেজি ইয়ানাদের সাথে গল্প করছে। মৈথি সবাইকে বলে বলে ড্রেস চেঞ্জ করাতে পাঠিয়েছে। ইয়ানাদের জন্য দোতলায় তিনটি রুম ঠিক করা। ইয়ানা, রুশফি, রিন্তু, রীতি, জুহি এবং সাইমা তিন ভাগের ভাগ করে তিনটা কামরা দখল করেছে। নেপালিদের বাড়িতে ডিজাইন কিছুটা চায়নাদের মতো। ঘরের ভিতরে সর্বত্র সাবেকি সৌন্দর্যতার ছোঁয়া। কাঠের ইন্টেরিয়র ডিজাইন নজর কাড়া। রুমে ঢুকে ইয়া হাত পা ছড়িয়ে শুয়ে পড়ে। বাড়ি থেকে একটার পর একটা মেসেজ আসছে, রিপ্লাই করতে করতে ক্লান্ত। গ্রুপে ছোট করে তাই ঘুমাবো লিখে দেয়। বাইরে থেকে মিসেস মৈত্রী সবাইকে আওয়াজ দেন যাতে ফ্রেশ হয়ে দূরত্ব সবাই খাবার ঘরে যায়। ইয়ানা ঘরে বসে। কথা শুনে তারা ভীষণ খিদে পেয়ে গেল। রূপসী ইতিমধ্যে ফ্রেশ হয়ে নিয়েছে। ইয়ানা উঠে তাড়া লাগায়। লাগেজে রিমোট কন্ট্রোলটা কাঁধে ব্যাগ থেকে বের করে পাসওয়ার্ড দিতে দেখল কাজ করছে না। বিরক্ত লাগছে ইয়ানার। পরপর অনেকবার ব্যর্থ হওয়াতে তার ধৈর্য বাঁধ ভেঙে যায়। মুখে বিরক্ত শব্দ উচ্চারণ করে হতাশ হয়ে রূপসীর দিকে তাকায়। রূপসী চিন্তিত ভঙ্গিতে এগিয়ে যায়। কি হলো, পাসওয়ার্ড ভুলিনি, ঠিকঠাক গিয়ে দিয়েছে। ব্যাগটা খুলছে না। দীর্ঘ সময় দু বান্ধবী বসে গবেষণা করে কোনো কুল কিনারা পেল না। ওদিকে মিসেস মৈতি ডেকেই চলছে। রুশফি হাল ছেড়ে দিয়ে বলে, তুই আন্টি একটা ড্রেস নিয়ে আপাতত পর, তুই তো হেলদি, আমাদের কারো ড্রেস তো তোর লাগবে না, পরে আবার দেখা যাবে। ইহানা বিব্রত হয়ে বলল, না, আর একটু চেষ্টা করি। কোনো চেষ্টায় কাজ হবে না। ক্ষুধার্ত পেটের যন্ত্রণা ইয়ানা চোখে হর্ষ ফুলে দেখছে। মেজাজে হারিয়ে ব্যাগটাকে তিন চারটা লাথি দিল।
জুনি, রিন্তু, নিধি ওদের ঘরে ঢুকলো। জুনি বিরক্ত নিয়ে বলল, খিদে পায়নি নাকি ইনু? ফার্স্ট আর কত সময় লাগাবি? এ কিরে, তুই তো ফ্রেশ হোসনি এখনও। ইনায়া ব্যাগের কথা জানতে পেরে সবাই বেশ কিছুক্ষণ গালে হাত দিয়ে বসে রইল। জুনি বলল, তো এখন রাখ না আপাতত, মামা থেকে ড্রেস নিয়ে পর। মামা তো তুই হেলদি দুজনই, মামার ড্রেস এঁটে যাবে তোর গায়ে। বারবার হেলদি হেলদি শব্দটা শুনে ইয়ানা বিরক্ত রাগ চেপে গেল মাথায়। সে কপাল কুঁচকে চেহারা বিরক্ত রেখা ফুটিয়ে বলল, না আমি আন্টি থেকে মোটা, আমি আমার ড্রেসই পরবো, প্রয়োজনে ব্যাগটাকে কেটে ফেলবো। ব্যাগটা কাটবি মানে? এত সুন্দর ব্যাগটা কাটবি? এটা তো বেয়ার এডিশন ছিল লুট্টোর, আর পাবি এমন? মেকানিক ডেকে খুলে নেব। এখন বাদ দে। ইয়ানা ওদের কারো কথা শুনল না। মিসেস মৈত্রীর সাহায্য নিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে লকারটাকে প্রথমে খুলে পুরো নষ্ট করে তারপর ব্যাগটার এক পাশ কেটে ফেলে। তাকে ভীষণ উত্তেজিত লাগছে কাজটা করার সময়। যেন তেন ভাবে ব্যাগটাকে খুলতে পেরে ইয়ানা মুখে বিজয়ী হাসি, ব্যস্ত হাতে উপরের অংশটা খুলে তাকাতে সে হাসি মিলিয়ে যায়। কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে ব্যাগের দিকে তাকিয়ে থেকে ইয়ানা বলে ওঠে, এসব কি? প্রীতম ট্রলি ব্যাগটা পাশে চুপচাপ বসে আছে। জামি রুমে এক মাথা থেকে এ মাথা পায়চারি করছে। আচমকা থেমে গিয়ে প্রীতমের দিকে তাকিয়ে বলল, পুরো ঘটনা আবারও প্রসেস কর তো ব্রেনটে। প্রীতম মাথা তুলে তাকায়। জরাজ গলা বলতে শুরু করলো, আমি ওয়াশরুমে করিডোরে ব্যাগেজে রেখে ছুটে তোর কাছে গিয়েছি। যখন ঝামেলা শেষ হলো এসে তুলে নিয়েছি, ব্যাস এইটুকু। ওইখানে আরও অনেকের ব্যাগেজ ছিল। এইবার পুরো ঘটনা প্রীতমের ব্রেনটে বেশ ভালো করে প্রসেস হয়। অঘটনটা কীভাবে ঘটেছে তা নিয়ে আর কোনো সংশয় নেই তার। বিরক্তিতে কপাল কুঁচকে জামিরের দিকে তাকিয়ে বলে, এখন কি করব বুঝতে পারছি না। কার ব্যাগ থেকে কিভাবে খুঁজব? আর শেষে আমার ব্যাগটা সেখানে মিলে যেতে হলো। জামি গুরুগম্ভীর স্বরে বলে, হুম, মেয়েদের ব্যাগ বলবি, কিভাবে বুঝলি? আচ্ছা ভেতরে কি কি আছে? প্রীতম সরু চোখে জামিরের দিকে তাকিয়ে বলে, তা দিয়ে তোর কাজ। আরে মেয়েটাকে খুঁজে বের করতে হবে না ইনফরমেশন জোগাড় করে? তাই বলে এইভাবে অন্যের ব্যাগ হাতাবো? তোর আর কি, আমি পারবো না। জামি বিছানায় বসে পড়ে ব্যাগটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, আচ্ছা ওপর চিপারটা খোল। এটা কেন? এখানে কোনো কাগজপত্র থাকতে পারে, যদি মিলে যায়, ধর কোনো কার্ড বা টিকিটস। প্রীতম ভাবুক দৃষ্টিতে ব্যাগের দিকে তাকায়। জামি বলতে থাকে, তোর তোর ব্যাগের প্রয়োজন না থাকতে পারে, ব্যাগ হতে তো পারে এই ব্যাগের মধ্যে মেয়েটার অনেক ইম্পর্ট্যান্ট কিছু আছে।
তাকে তার ব্যাগটা ফিরিয়ে দিতে হেল্প কর। প্রীতম জামিরের দিকে চোখ সরু করে তাকিয়ে বলে, এত ভালো চিন্তাভাবনা কী করে আসে তোর মাথায়? এর কি পিছনে একটা কারণ আছে। গা ছাড়া ভাব নিয়ে বলল জামির, কী কারণ? দেখ, ব্যাগটা একটা মেয়ের। এই সুযোগে তুই একটা মেয়ের কাছে হিরো হয়ে যাবি। আরে সিনেমা এমন হয়তো। প্রীতম মৃদু হেসে বলল, ব্যাগ ফিরিয়ে দিয়ে হিরো? আরে আগে দেখ না, কথা বাড়াস না। প্রীতম ইতস্তত ভঙ্গিতে পার্শ্বস্থ পকেটের চিপা খুলে দেয়। সেখানে কিছু কাগজ নাগাল পায় তার হাত। খুলে এনে চোখের সামনে ধরতেই দেখে একটা বিউটি ম্যাগাজিন। পাশেরটাতে দেখে। প্রীতম পাশে চিপাটা খুলে ভিতর থেকে একটা পাতলা বই জাতীয় বস্তু তুলে আনে। একটা মিনি সাইজের নোটবুক। জামিরের দিকে তাকিয়ে বলে, এভাবে অন্যের জিনিসপত্র ঘাটাঘাটি করা উচিত হচ্ছে? জামির মুখ বিকৃতি করে বলে, আহ, ন্যাকা ডিব্বা কোথাকার। হু, পাপ হবে, দে আমাকে দে, আমি পাপ করি। থাবা মেরে জামির নোটবুকটা নিয়ে প্রথমে দু পাতা উল্টে বলে, স্যার, এই বিশ্রী হাতে লেখা কার? কোড়া পাখির ঠ্যাং। কী লেখা পড়ে দেখি তো। ইটস ইহানা। নাম তো শোনা হোগা। জামিন থাবলে প্রীতমের দিকে তাকিয়ে বলে, আসলেই নামটা কেমন শুনেছি মনে হচ্ছে। আচ্ছা ভিতরে দেখ। নোটবুকের ভিতরে বিশেষ কোনো তথ্য পাওয়া গেল না। সব কিছুই কিছু এলোমেলো কথাবার্তা আর ফ্যামিলি এই আর ফ্যামিলি সেই। আমি আমার ফ্যামিলিকে ভালোবাসি, আমি আমার ফ্যামিলি সবচেয়ে আদরের ইত্যাদি ইত্যাদি। জামি পড়েছে আর হাসছে। প্রীতমের দিকে তাকিয়ে বলে, ভাই, এটা মনে হচ্ছে নিব্বার ডায়েরি।